তো রুমগুলোর নাম দেখো, আমাদের রুমটার নাম হঠাৎ দেখা। এই রুমটার নাম দেখো বনফুল, আর এটার নাম সমুদ্র সৈকত। পুরো মানে ব্যাগের ছয়লা আর জুতো সব 5 টাকা পিস, 5 টাকা পিস। তো ওই গাছটায় কত আম হয়েছে দেখো, বাপরে, আমাদের ওই সাইডে একটাও আম হয়নি।
মুখে দি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো সকাল থেকে স্টার্ট করলাম চা থেকে। তো এই সবে মাত্র মানে চা দিয়ে গেল। তো এখন আমরা লজে চলে এসেছি অবশ্যই, কারণ ওখানে মানে ওনাদেরও গেস্ট এসছে, তারপরে আমাদের লজের ঘরও খালি ছিল, যেই কারণে আমরা লজে চলে আসলাম। লজে মানে ঘর মোটামুটি ফাঁকাই ছিল সবার, মানে একটা একটা ধরতে গেলে হয়ে গেছে। তো সেই জন্যই আমরা লজে চলে এসেছি, কালকে বিকালে চলে এসেছি। তো কালকে বিকালে তো আমরা ঘুরতে গিয়েছিলাম, তোমাদের দাদাভাই আর কি ব্যাগপত্র নিয়ে চলে এসেছিলো। তো এখন ঘুম থেকে উঠে এই যে চা দিয়ে গেল, চা খাওয়া হয়ে গেছে। তো রোহান কেক খেয়েছে, এই যে রোহান বদমাইশি করছে, রোহানের স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে, তোমাদের দাদাভাই এখন স্নান করছে। আর তোমাদের ঘরে লজের ঘরটা মানে বেডরুমটা তোমাদের ঘরে অবশ্যই দেখাবো, শেয়ার করবো। খুব সুন্দর ঘর, আর প্রত্যেকজনার ঘরগুলোই এরকম একই সেম, আর এক একজনের ঘরে হয় মানে ডবল বেড। তো চলো সব এখন থাকতে ব্লগটা স্টার্ট করলাম। দেখো এটা আমাদের রুম। তো রুমগুলোর নাম দেখো, আমাদের রুমটার নাম হঠাৎ দেখা। তো এই রুমটার নাম দেখো বনফুল, আর এটার নাম সমুদ্র সৈকত। তো আমাদের হঠাৎ দেখা। তো এখানে টিভি আছে, এসির রিমোট ওখানে, এখানে একটা আলমারি মতো করা আছে মানে শোকেস টাইপের। আর এখানে হচ্ছে উইন্ডোটা, জানালা। আমি আর জানালাটা খুলিনি, খুলে দেখাইনি। এই যে জানালা, আমি আর খুলে দেখাইনি। আর এখানে সব দরকারি জিনিসগুলো দিয়েছে, এই যেমন যা যা লাগে আর কি। তো এখানে একটা সোফা আছে এই যে, আর এইটা হচ্ছে বাথরুম, আর এইটা হচ্ছে বেড আমাদের। তো এই যে, আর বেড থেকেই একদম মানে দেখো বারান্দাটা ঘরের সাথেই। আর এখানে একটা মিরার আছে এই যে।
সবকটা রুমেরই না মানে এরকম নাম, বনফুল, হঠাৎ দেখা, সমুদ্র সৈকত, চাঁদের পাহাড়, মানে বিভিন্ন ধরনের নাম, খুব সুন্দর। মানে ঘর নাম্বারও দেওয়া আছে, বাট ওরকম একটা করে নাম দেওয়া আছে, খুব সুন্দর। তো আমাদেরটা নাম হঠাৎ দেখা, খুব ভালো। তো চলো এখন এক জায়গায় যাবো, রেডি হয়ে নিই, তারপর কথা হচ্ছে।
আমি ট্যাটাস লাগাবো, আমার কোনো ফটো নেই।
এই দেখো, এটা একটা রুম, এই একটা।
4 ঘন্টা সময় লাগবে। রেডি হ, রেডি হ। বুঝে খাচ্ছে একবারে।
তো এইটা হচ্ছে সিঁড়ি, এখান থেকে সিঁড়ি দিয়ে ওঠা যায়। আর এই যে লিফট, লিফট একদম আমরা একদম ওপরে আছি, একদম ওপরে। আর এখানেও দুটো বাথরুম আছে, মানে ধরো যারা কোনো অনুষ্ঠানের জন্য এখানে ভাড়া নেবে সেই রকম পজিশান করা আছে। খুব সুন্দর লজটা। এই যে বাইরের সিনটা, মানে পুরো রোডের গায়েই। রাস্তার ভিউটা দেখো। তো আজকে যাব হচ্ছে এখন একটা মন্দিরে যাব, তো এখান থেকে 15-20 মিনিট লাগবে, জানি না ঠিক। তো ওখান থেকে খাওয়া দাওয়া সেরে তারপর মন্দিরে যাব। তো এই ড্রেসটা পরেছি। রোহান এসো, এখানে এসো, এখানে এসো। তো এই দেখো রোহানও রেডি হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই ক্যামেরা ধরে দিচ্ছে আমার ফোনটা। তো চলো এবার যাওয়া যাক, গিয়ে তারপর একবারে খাওয়া দাওয়া সেরে মন্দিরে দেখা হচ্ছে। তো তারপর রেডি হয়ে যাব বললাম, কিন্তু যাওয়ার হয়নি, কারণ অনেকটা লেটে আমরা ঘুম থেকে উঠেছিলাম যেহেতু, আবার আমাদের বিকাল 4টেয় ট্রেন ছিল, তো যার কারণে রেডি হওয়াটাই মানে ব্যর্থ গেল। শুধু রেডি হয়ে মানে আবার জামা খুলে ফেলতে হয়েছিল, আবার মানে ব্যাগপত্র গুছিয়ে লজ ছেড়ে দিতে হয়েছিল, যার কারণে একটা রুমে আমরা সবাই চলে এসেছি। আমরা শত লাস্ট।
সব বলতে ঠিক আছে, তুই এখন আড়াল করলে কি হবে?
আমাদের বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, সবাই একটা ঘরে জড়ো হয়েছি। দেখো বন্ধুরা, তো সবাই মানে কিভাবে বসে আছে, স্টেশনে বসে আছে, আর জুতো আর ব্যাগের মানে এ হয়ে গেছে, 5 টাকা 10 টাকা কেজিতে বিক্রি করবো। জুতো 5 টাকা পিস আর ব্যাগগুলো 10 টাকা কেজি। দেখাচ্ছি, বসে আছে সব।
আমার হোক আর যারই হোক, ট্রেনে আর চার্জ থাকবে না।
ব্যাগগুলো দেখো, ওইখান থেকে স্টার্ট হয়েছে, এইখানে পুরো মানে ব্যাগের ছয়লা আর জুতো সব 5 টাকা পিস, 5 টাকা পিস জুতো। সব লজ ছেড়ে চলে যাবে, তার জন্য তল্পি তল্পা গুটিয়ে সব বসে আছে।
আমার মুখটা খারাপই আসবে।
তো এই একটা ঘরেই এখন আপাতত আমরা আছি। তো ওই গাছটায় কত আম হয়েছে দেখো, বাপরে, আমাদের ওই সাইডে একটাও আম হয়নি। আর সব কটা ঘরের সাথে ব্যালকনি আছে, খুব সুন্দর।
করেছে তোমার এর সঙ্গে।
তো ঘুরতে তো যাওয়া হলো না, তার জন্য চেঞ্জ করে একবারে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে একটা ঘরের মধ্যে আমরা সবাই শিফট হয়ে গিয়েছিলাম, বাকি ঘরগুলো খালি করে দিয়েছিলাম। কারণ ফালতু ফালতু মানে সেই দিনটার 2 ঘন্টার জন্য ফুল ভাড়া দেওয়ার কোনো মানেই হয় না, যার জন্য আমরা ফ্যামিলি রুম, মানে ফ্যামিলি রুম বলতে কি একটা ঘর আছে, তার মধ্যে মানে একটা আলাদা করে bedroom plus dining room, kitchen, মানে এরকম দুটো ফ্লোর নেওয়া হয়েছিল। আর তারপর 10টা রুম নেওয়া হয়েছিল। তো একটা ফ্লোরে আমরা সবাই শিফট হয়ে গিয়েছিলাম, বাকি রুমগুলো আর একটা হল, মানে একটা হল সমেত যে রুমটা সেটাও খালি করে দিয়েছিলাম। আর তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম ব্যাগপত্র গুছিয়ে 10টা টোটো করে একসাথে বেরিয়ে, মানে এত সুন্দর লাগছিল কি বলবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম, আর কিছু শেয়ার করলাম না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।